অনেক স্ত্রী রয়েছেন, স্বামী যখন ডিভোর্স দেয় তখন তার বিরুদ্ধে একটা যৌতুকের মামলা করে। এখন স্বামী যখন মামলাটা দেখে তখন তিনি মনে করেন আমার বিরুদ্ধে তো মিথ্যা মামলা করা হয়েছে, তাহলে এখন আমার কিছুই হবে না, কিছুই করতে হবে না। কিন্তু এই ধারণাটা ভুল। আপনার নামে মামলা যদি হয়ে থাকে তাহলে সেই মামলাটা সত্য না মিথ্যা এটা প্রমাণ হবে আদালতে। তাই আপনার নামে যখন মামলা হবে তখন অবশ্যই মামলার যে পদক্ষেপগুলো রয়েছে আপনাকে সেটা গ্রহণ করতে হবে। যখন আপনার বিরুদ্ধে যৌতুকের মামলার নোটিশ আসবে বা সমন আসবে, আপনাকে আদালতে যেতে হবে এবং সেটাতে জামিন নিতে হবে। জামিন নিয়ে আপনি সেই মামলাগুলোর পরবর্তী ধাপগুলোতে উপস্থিত হবেন এবং আপনি আপনার যে কাজগুলো রয়েছে সেটা একজন বিজ্ঞ অ্যাডভোকেটের মাধ্যমে কোর্টে করবেন। আপনার বিরুদ্ধে যিনি যৌতুকের মিথ্যা মামলা করেছেন আপনি তার বিরুদ্ধেও পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। যখন মামলায় সাক্ষ্য প্রমাণ শেষে প্রমাণিত হয়ে যাবে যে মামলাটা মিথ্যা ছিল, তখন সেই মামলার জাবেদা নকল তুলে আপনি আবার ম্যাজিস্ট্রেট কোর্টে সেই মামলাটা করে দিতে পারবেন তার বিরুদ্ধে। যৌতুক নিরোধ আইনের 6 ধারায় স্পষ্টভাবে বলা রয়েছে, কোনো ব্যক্তি যদি কারো বিরুদ্ধে হয়রানিমূলকভাবে যৌতুকের মামলা করে তার 5 বছর পর্যন্ত কারাদণ্ড হবে এবং 50,000 টাকা পর্যন্ত জরিমানা হবে। অর্থাৎ আপনার বিরুদ্ধে করা যৌতুকের মামলাটার যে জাবেদা নকল রয়েছে সেটা তুলে যখন আপনি কোর্টে মামলাটা করে দিবেন তখন খুব সহজেই কিন্তু আপনার বিরুদ্ধে যিনি মামলা করেছিল তিনি জেলে চলে যাবেন। কারণ বাংলাদেশে ইতিমধ্যে এই ধরনের কিন্তু রায় হয়েছে যে মহিলা স্বামীর বিরুদ্ধে যৌতুকের মিথ্যা মামলা করেছেন, পরবর্তীতে এটা কোর্টে প্রমাণিত হয়েছে এবং প্রমাণিত হওয়ার পরে সেই মহিলাকেই জেলে যেতে হয়েছে। তাই যৌতুকের মিথ্যা মামলা নিয়ে ভয় পাবেন না, মামলাটা লড়ে যান এবং যদি মনে করেন যে আপনি জিততে পারবেন সেক্ষেত্রে আপনি পরবর্তীতে মামলা করে সেই মহিলাকে আবার জেলে পাঠাতে পারবেন এবং চাইলে আপনি আবার ক্ষতিপূরণও আদায় করে নিতে পারবেন। তাই যে বোনেরা যৌতুকের মিথ্যা মামলা করছেন তারা এ বিষয়ে অবশ্যই সতর্ক হবেন, বুঝে শুনে মামলা করবেন, নাহলে কিন্তু আপনি প্রতিকার চাইতে যে নিজেই জেলে চলে যেতে পারেন। আজকে পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আইন জানতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন আপনার অধিকার সম্পর্কে।